সাউনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে। আর বাদবাকিটা সোনারপুরের মানুষ জানেন, তিন নম্বর বোতামে ওর চিহ্ন আছে মেশিনে, অর্থাৎ এক দুই তিন বিজেপিকে বাদ দিন, এক দুই তিন সিপিএমকে বাদ দিন, এক দুই তিন সাউনিকে জোড়া ফুলকে জিতিয়ে দিন। আপনাদের সকলকে এত ঝড় জলের মধ্যেও যে কষ্ট করে এসছেন, আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই। আমার মাতৃসম মা বোনেরা, আমার ভাব বোন, আমার বোন সম আমার বোনেরা, আমার পিতৃসম আমার অভিভাবকেরা, আমার ছাত্র যৌবন, নতুন ভোটার যারা আগামী দিনে দেশ চালাবে, প্রাণ চালাবে, স্পন্দন দেবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাকে সারা বিশ্ব সেরা করবে, সেই ছাত্র যৌবনকে আমার রইল অনেক অভিনন্দন। আর প্রবীণদের জানাই অনেক অনেক প্রণাম এবং সালাম। জয় জহর। তপশিলি বন্ধুদেরও আমার অনেক অভিনন্দন। দেখুন বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর ছটার পর থেকে শুরু হয়ে যাবে র্যান্ডাম, একদিন চলবে, ভয় অত পাবেন না, কিন্তু সাবধানে থাকবেন। বিদ্যুতের পোলগুলো অরূপকে আমি বলে দিই সব কেয়ার করতে ভালো করে। ইলেকট্রিসিটি যদি কারো চলে যায় চিন্তা করার কারণ নেই, আমরা জেনারেটর রেখেছি, ব্যবস্থা করব, কিন্তু সারাতে তো টাইম দিতে হবে। দয়া করে সেই সময়টা খুব ঝড় জল হলে, বাংলায় তো এটা প্রতি বছর হয়, নদী মাতৃকার দেশ, দয়া করে তখন টিভিটা চালাবেন না, দয়া করে তখন এসিটা চালাবেন না, খুব এমার্জেন্সি লাইট ফ্যান ছাড়া বাদবাকিগুলো একটু অফ করে রাখবেন। আমি ডান দিকটা দেখতে পাচ্ছি বর্ষায় জল জমে গেছে মাঠে, অনেকে বসতে পারছে না, পেছনে সবাই দাঁড়িয়ে আছে। কিন্তু বলুন তো, এই দুর্যোগে ঝুঁকি নিয়ে আর কোনো মানুষ মিটিং করতে পারবে? পারবে না। একমাত্র বাংলা করতে পারে, বাংলা করতে পারে। আর আমার যতই সারা বাংলায় ঘুরে বেড়াচ্ছি, আমি দু মাস ধরে একত্রিশে মার্চ শুরু করেছি। কেন ইমাজিন, একত্রিশে মার্চ শুরু করেছি আর আজকে ছাব্বিশে মে, আড়াই মাস ধরে ইলেকশন চলছে। মোদিবাবু হাওয়া খাবেন, ঘুমোবেন, খেতে যাবেন, সময় নেবেন, নানা রকম ঈশ্বর হয়ে যাবেন, সেই সময় মতো মানুষকে দু মাস ধরে জ্বালাবে, আর আমাদের সব কাজ বাদ দিয়ে ইলেকশন করে যেতে হবে। উন্নয়নের কাজটা কেন বাধাপ্রাপ্ত হবে, আমার এটা জিজ্ঞাসা।
আমি সোনারপুরে স্পোর্টিং গ্রাউন্ডে আমার জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ ক্ষণে আমি এই স্পোর্টিং গ্রাউন্ডের মাঠ আমি একবার ছুঁয়ে যাই। তার কারণ এটা আমায় শিখিয়েছে আপনারা আমার জন্মদাত্রী মা, আপনারা তৃণমূল কংগ্রেসের জন্মদাতা, আপনারাই আমাকে তৃণমূল কংগ্রেস তৈরি করতে সাহায্য করেছিলেন আপনারা। তাই আপনাদের চিরকাল আমি মনে রাখবো, জীবনে ভুলবো না। আগে সোনারপুর কি ছিল আমি বেশি সময় নেব না, তার কারণ বিদ্যুৎ টিদ্যুৎ চমকানোর সুযোগ আসলে আপনারা আগে নিজেদের রক্ষা করবেন। আমি তাতে আমার মিটিং ছেড়ে চলে গেলেও কোনো অসুবিধে নেই, আমার মিটিং বড় কথা নয়। আমি আসতে পেরেছি, আপনাদের সাথে দেখা করতে পেরেছি, শাওনির হয়ে আবেদন করেছি, এটা বড় কথা। আমি আপনাদের বলি, মিটিং করার সুযোগ অনেক আসবে, অলরেডি জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু মনে রাখবেন সোনারপুরের রেল স্টেশন থেকে শুরু করে ফ্লাইওভার থেকে শুরু করে সোনারপুরের আধুনিক বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু আমার করে দেওয়া, আমার সময়ে করে দেওয়া, এমনকি মেট্রো টালিগঞ্জ টু গড়িয়া, একদম সুভাষচন্দ্র বসুর পদাতিক এ থেকে শুরু করে সব কিন্তু আমার সময় করে দেওয়া, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আমি লক্ষ্য রাখি সোনারপুরে কাজ হচ্ছে কি হচ্ছে না। দু একজন কাউন্সিলরের বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন আছে, আমি তাদের বলবো আইদার শুধরে নেবে, আর তা না হলে আমি শুধরে দেবো। আমি কিন্তু খবর রাখি। মনে রাখবেন, আমিও আমার ঊর্ধ্বে নই, আমিও জনগণের ঊর্ধ্বে নই। আমি আজও এখানে আছি তার কারণ আপনারা আমাকে রেখেছেন বলে। তাই তাই প্রথম commitment not to me, commitment to the people, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। কেন ভোট চাইছি? তার কারণ আজকে বিজেপিকে বিদায় নেওয়া দরকার আছে, এটা দিল্লির ভোট। নরেন্দ্র মোদী সর্বনাশ করে দিয়েছে দেশটাকে। নোটবন্দির নামে দেশের টাকা চলে গেছে, কালো টাকা আসেনি, পনেরো লাখ টাকা দেবে বলে এক টাকাও দেয়নি, রোজ মিথ্যে বিজ্ঞাপন করছে, গ্যারেন্টি বলে, বিজেপির গ্যারেন্টি বলে বলছে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। কেউ পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? তাহলে কিসের guarantee? Guarantee is no guarantee, only four twenty. মনে রাখবেন, মিথ্যে কথা বলে যারা ভোট চায় আমি তাদের ঘৃণা করি। বলছে বিনা পয়সায় চাল দিচ্ছে, এক পয়সা দেয়নি, মিথ্যে কথা, ফোর টোয়েন্টি।
বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন আপনারা? ফোর টোয়েন্টি একটা B J P party, no guarantee, guarantee is the four twenty, মনে রাখবেন। তাই বিজেপিকে ছোঁয়া মানে ফোর ফর্টি ভোল্টকে ছোঁয়া, ওখান থেকে বাঁচবার চেষ্টা করবেন। আর আমি বলতে পারি কেন আমরা ভোট চাই। একুশেও বলেছিলাম জিতলে ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করে দিয়েছি। বলেছিলাম জিতলে বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। বলেছিলাম দশ হাজার টাকা কৃষকদের বছরে দেব, দিয়েছি। বলেছিলাম দশ লাখ টাকার স্মার্ট কার্ড করে দেবো, দিয়েছি। তাও তো অনেক বলিনি, তাও করেছি। সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, স্মার্টফোন থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, স্কলারশিপ থেকে শুরু করে, কৃষক ভাতা থেকে শুরু করে, কি বলছেন কোনটা করিনি? ছাত্র যৌবনরাও জেনে রাখবেন, এই বারুইপুর সোনারপুরকেও আমি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ দিয়ে ভরে দেবো। আর ঘরে ঘরে পানীয় জল গ্রামের লোকেরাও পাবেন। আমাকে দেড় দু বছর টাইম হাতে দিন, আমি পঁচাত্তর লাখের ঘরে পৌঁছে দিয়েছি, এক কোটি বাকি আছে, ওটাও করে দেবো। আর মোদি মিথ্যে কথা বলছে, রোজ মিথ্যে কথা বলছে, রোজ মিথ্যে কথা বলছে। একশো দিনের কাজে টাকা দেয় না, সব পকেটে টাকা লুট করছে। সেল বিক্রি করে দিয়েছে, রেল বিক্রি করে দিচ্ছে, গেল বিক্রি করে দিয়েছে, ডিফেন্স বিক্রি করে দিয়েছে, দেশ বিক্রি করে দিয়েছে, সংবিধান বিক্রি করে দিয়েছে, ইতিহাস বিক্রি করে দিয়েছে, ভূগোল বিক্রি করে দিয়েছে। আর আগামী দিন এনআরসির নামে সবাইকে তাড়িয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোডের নামে শিডিউল কাস্টদের ভোটার সমস্ত রিজার্ভেশন কেড়ে নেবে, ওবিসিদের কেড়ে নেবে, আদিবাসীদের করে নেবে, সাধারণ মানুষকে পাত্তা দেন না। উনি একটা নতুন আমদানি, আদানি আমদানি মানে শুরু করেছেন নিজের ইচ্ছা মতো। শুধু উনি একা থাকবেন আর উনি একা দেশ চালাবেন, আর দেশটাকে হিটলারি কায়দায়, গোয়েবলেসের কায়দায় দেশটাকে ধ্বংস করে দেবেন। আমরা চাই না, আমরা তাই চাই মোদি যাক, দেশ থাক। আমরা চাই দেশ থাক, মোদি যাক, দাঙ্গা যাক, মোদি যাক, চাকরি থাক, মোদি যাক। আজকে আইআইটি ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, কেন ইমাজিন? কোনোদিন শুনতে পেয়েছেন?
যে আইআইটির ছেলেমেয়েরা আমাদের গর্ব, আশি পার্সেন্ট বেকারি বেড়ে গেছে, আর বাংলায় চল্লিশ পার্সেন্ট কমিয়ে দিয়েছি, আর যেই চাকরি দিচ্ছি কোর্টে চলে যাচ্ছে। বিজেপি আর একটা দুটো হারমাদ, সিপিএম আর কংগ্রেস চলে যাচ্ছে কোর্টে গিয়ে পিল করছে, আর পিল করে চাকরি খেকো বাঘ হয়ে গেছে, দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আমার কাছে দশ লক্ষ চাকরি গভর্নমেন্টের রেডি আছে, যেই আমি করব আবার কোর্টে চলে যাবে। ও কোর্টে গেলে যাবে, আমি দেখে নেবো, ওরা কোর্টে লড়ুক, আমি ভোটে লড়বো। তাই আমার বক্তব্য না বাড়িয়ে বলবো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মা বোনেরা জেনে রাখুন, বিজেপির কোনো একটা নেতা বলেছিল আমরা এই লড়াইটা করছি তৃণমূলের গভর্নমেন্ট ভেঙে দেওয়ার জন্য। আমি বলি তোর সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো নয়। টাকার মালা নিয়ে নেমেছে, আবার মা লক্ষ্মীদের থ্রেট করে বলেছে লক্ষ্মীর ভান্ডার তৃণমূলকে হারিয়ে বন্ধ করে দেবো। আমি বলি মহিলাদের চেনো তো, নোড়া দিয়ে মশলা পেশে আর নোড়া দিয়ে দাঁতের গোড়া ভেঙে দেয়। লক্ষ্মীর ভান্ডার তো চলবে, আর সারা জীবন ষাট বছরে বন্ধ করব না, ষাট বছর নয় সারা জীবন পাবেন, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন আত্মসম্মান, এটা আপনাদের অধিকার, এটা আপনাদের গরিমা। ছাত্র যৌবনরা আজকে বিনা পয়সায় পড়াশোনা করতে পারছে, দশ লাখ টাকা স্মার্ট কার্ড পাচ্ছে, তপশিলীরা বিশ লাখ টাকা সফট লোন পেতে পারে, ওবিসিরা পেতে পারে, যা ইচ্ছে তাই করে যাচ্ছে। হঠাৎ করে।